লন্ডনে নেওয়া হবে খালেদা জিয়াকে, তার সফর সঙ্গী হচ্ছেন যে ১৪ জন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তার উপদেষ্টা ও সফর সঙ্গী ডক্টর এনামুল হক চৌধুরী। আজ ৪ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে গণমাধ্যমকে এ তথ্য জানান তিনি। খালেদা জিয়ার সঙ্গে মোট ১৪ জন সফর সঙ্গী থাকবেন। তারা হলেন খালেদা জিয়ার ছোট ছেলে কোকোর স্ত্রী Sayeda Sharmila Rahman, doctor AZM Zahid Hossain, Mohammad Anamul Haque Chowdhury, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Jafar Iqbal ও ডাক্তার মোহাম্মদ আল মামুন। আরও থাকবেন হাসান শাহরিয়ার ইকবাল, সৈয়দ শামীম মাহফুজ, আব্দুল হাই মল্লিক, মাসুদার রহমান, ফাতেমা বেগম ও রূপা শিকদার। ডক্টর এনামুল হক বলেন, সবকিছু স্বাভাবিক থাকলে কাতার থেকে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল শুক্রবারের মধ্যে খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হবে। কালকে সম্ভব না হলে আগামী শনিবারের মধ্যে তাকে লন্ডন নেওয়া হবে। এদিকে দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বলেন, শারীরিক অবস্থা ঠিক থাকলে আজ মধ্যরাত বা সকালে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন Khaleda Zia. কাতারের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছাড়বেন তিনি। তিনি বলেন, লন্ডনে নির্ধারিত হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। যাত্রাপথে চিকিৎসা নিশ্চিতের জন্য ডাক্তারদের একটি দল তার সঙ্গে যাবেন। চিকিৎসকদের পরামর্শেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘদিন Khaleda Zia arthritis, diabetes, kidney, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত বছরের ৫ আগস্টে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর Khaleda Zia মুক্তি পান। এরপর চলতি বছরের ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান Khaleda Zia. চিকিৎসার জন্য ১১৭ দিন লন্ডনে অবস্থান শেষে গত ৬ মে দেশে ফেরেন তিনি। এরপর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় বিএনপি চেয়ারপারসনকে। সবশেষ গত ২৩ নভেম্বর সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসনকে। এরপর থেকে তিনি সংকটাপন্ন পরিস্থিতিতে রয়েছেন বলে জানিয়ে আসছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন সহ শীর্ষ পর্যায়ের নেতারা। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।